Good morning friends, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল সাড়ে দশটা এগারোটার মতন। তো চলো আমরা বেরিয়ে পড়ে গেলাম, এখন বেরিয়ে এখন গেলাম। আমরা এখন যাব দিনহাটায়। আমার মেয়ে জুতা নেই, তো জুতা নিতে যাব। এক জোড়া জুতা পরে আছে, তো ওর বাবা বলছে গিয়ে জুতা নিয়ে আসো। তো আমরা এখন দেখো স্কুটিতে করে চলে আসলাম, মানে অর্ধেক রাস্তা। তারপরে এসে বাবাকে স্কুটি দিয়ে দিলাম, আর আমরা এখন টোটোতে করে যাচ্ছি। তো এখন ফাইনালি চলেও আসলাম চৌপথিতে। তো দেখো আমরা এখন স্কুটিতে, বললাম না তোমাদের, স্কুটি বাবাকে দিয়ে দিলাম, আর আমরা আমরা চলে আসলাম। এখন পায়ে হেঁটে হেঁটে যাব, দেখি ওইদিকে মার্কেটগুলোর ভিতরে আর কি যাব। তো সেখানে অনেক কিছু কেনাকাটি করার আছে। তো চলো তোমরা দেখতে থাকো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আর পুরো একদম এত মানে জানোই তো টাউনে গেলে বা সিটিতে গেলে কী প্রবলেম, তো সেটাই হচ্ছে। তো চলো ঝটফট তোমরা দেখতে থাকো স্কিপ না করে। যারা এখনও আমার চ্যানেলটা সাপোর্ট করে নি, প্লিজ চ্যানেলটা সাপোর্ট করে পাশে থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করো। চলো তোমরা না ভিডিওগুলো কন্টিনিউ দেখো, এই কারণে বলছি, কারণ এখন নতুন নতুন ভিডিও ডেইলি দিন আসবে। আর গ্রামের ভিডিও তো তোমরা কে কে দেখার জন্য এক্সাইটেড সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো এখন পায়ে হেঁটে যাচ্ছি। আর নতুন নতুন অনেক shopping মল হয়েছে, প্রায় আমি অনেক দিন পরে এখানে এসে দেখছি আর কি, বেশ ভালোই লাগছে আর কি। অনেকটা shopping মল হয়েছে, তো একটু shopping মলেও যাব। তো তোমরা দেখো, দেখতে থাকো, shopping মলে ঘুরে বেড়াবো একটুখানি, কিছু নিয়েই না নিই, একটুখানি ঘুরে দেখবো আর কি। অনেক দিন পর যেহেতু আসলাম, তো একটুখানি দেখে নিতেই হবে, তাই না? তো চলো
কেমন করে জানিস কত করে পেয়ারা?
এবার আসলাম এখানে কিছু জিনিস নেওয়ার জন্য। তো এক দুইটা টি শার্ট আমার মেয়েদের, এগুলো নেওয়ার জন্য চলে আসলাম। তো দেখো এখানে দেখা দেখি করছি, তারপরে একটুখানি গুড় টুড় নিব একটুখানি, তারপরে চলে যাবো। এখন নেওয়া হয়ে গেল আমাদের, তো আমরা এখন পায়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি।
মার্কেট করছি, মার্কেট। তুমি হ্যাঁ কি জুতার দোকানে এসেছি জুতা নেওয়ার জন্য।
কোয়ালিটি ভালো হবে গো, এগুলো সাড়ে পাঁচশো টাকা।
এগুলোর দাম কিরকম?
কাপড় এটা একটু ছোটো আছে, এটা যখন তোমার ছয় থেকে দশ এটা সাতের থেকে এগারো, এটা বারো,
ওগুলো সব ছয় টাকা।
এটা হলো মেন ছয়, এটা হলো মেন ছয়, এটা হলো ছোটো সাইজের ছয়টা, এই এক বছর বাচ্চা মা। মানে এটা যদি না এটা বড় লাগে, এটা বড় লাগে।
তো যেই ধরনের জুতা খুঁজছিলাম সেই ব্র্যান্ডের আর কি জুতা নাই। জানোই তো আমার ফৌজির আর কি কথাবার্তা, যে যে সেই জুতা পরলে ওর নাকি ছিঁড়ে যায়। তারপরে দেখো কসমো শপিং মলে এসেছি। তো আমি তো এখানে দুইটা শপিং মল আগের থেকে দেখেছি, কলকাতা বাজার, স্টাইল বাজার। তারপরে নতুন নতুন হয়েছে, তো আমি ভাবছি কি আমি ভাবছি কি তাহলে একটু যাই। তো তারপরে দেখো তোমরা যে এখানে অনেক ধরনের কাপড়, আর কাপড়গুলো এত মানে বেশি বেশি দাম, কি বলবো, মানে যেখানে হাত দেওয়াই যায় না, মানে এত দাম। আমাকে খুবই মানে দাম লাগছে। যেগুলো বলে এসভিএন, তারপরে স্টাইল বাজার, ওগুলোতে ঠিক লাগে আমার, ট্রেন ট্রেন্ডস ওটা তো বেশি লাগে, এটা তো আমার দামটা সেই মতন লাগে। তো দেখো আমরা এখন shopping মলে একটু দেখাদেখি করছি জামা কাপড়গুলো। আমাকে সেরকম জামার কাপড়ের দামগুলো ঠিকঠাক লাগেনি, কয়েকটা ঠিকঠাক লেগেছে আর কয়েকটা লাগেনি। তো সেই ধরনের আমার জিনিসও পাইনি, ওই জন্য কিছু নেইনি। ভাবছিলাম এই কানের কানের যে হেয়ারব্যান্ডগুলো আছে না ঠান্ডার, সেগুলো নিব, কিন্তু এত দাম ওখানে দেড়শো টাকা। আমরা যেখানে থাকি সেখানে পঞ্চাশ টাকাতেই পাওয়া যায়। তো আমি তখন আমার মেয়েকে বললাম এখানে নিতে হবে না, ওখানে গিয়ে নিব। তো এখন এখানে দেড়শো টাকা করে বলছে। তো আমি ওকে একটু কানে লাগিয়ে দিচ্ছি, আর আমিও লাগিয়ে দেখছি কেমন লাগছে আমাকে। আর এই জ্যাকেটগুলো না খুবই ভালো লাগছে, কিন্তু কি বলো তো এখন নিব না এখন, কারণ আমার সিচুয়েশান একদম ভালো নেই, ওই জন্য আমি এখন আর নিব না। তো অনেক ঘোরাঘুরি করছি, অনেক কিছু জিনিস, আর আমার মেয়ে তো একদম নেওয়ার জন্য খালি পাগল হয়ে গেছে, বলছে এটা নিবো ওটা নিবো। আমি ওকে বারবার বুঝিয়ে বলছি মা এখানে বহু, এখানে অনেক দাম, তো আমরা যেখানে থাকি সেখানে নেবো, এখানে নিতে হবে না। ও তো একদম খেলনা মানে টয়েস নেওয়ার জন্য এতটাই আর কি উতলা হয়ে গেছে যে এটা খেলনা নেবো ওটা খেলনা নেবো। আমি ওকে খালি কোনো রকম বুঝিয়ে বুঝিয়ে রাখছি। ওকে বলেছি বাড়িতে গিয়ে আমি বানিয়ে দিব। তো আমাকে বলছে মা বাড়িতে কীরকম করে বানায়? তো আমি বলছি হ্যাঁ আমি বানিয়ে দিব, যেরকম করে বানাক না কেন আমি বানিয়ে দিব। তো গোটা রাস্তা যখন এসছিলাম, আর একটা তোমাদের সঙ্গে আমি কথা শেয়ার করছি, কি হয়েছে বন্ধুরা বলো তো। আর আসার সময় দেখছি এমন বড় একটা অ্যাক্সিডেন্ট, মানে অ্যাক্সিডেন্টটা মানে পুরো একদম টোটোটা ভেঙে চুরমার হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখো, লাস্টের দিকে তোমরা অবশ্যই দেখতে পারবে, মানে এরকম একটা দুর্ঘটনা হবে আজকে দিনহাটা গিয়ে, তো আমরা কোনো দিন ভাবতে পারিনি। তো চলো এখন shopping মল, এখন shopping মলে আছি, কিন্তু আমরা তখনও জানি না যে এত বড় একটা দুর্ঘটনা হয়েছে। আর ওই জায়গাটাতে না বারবার এরকম অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো আমাদের shopping মলে দেখা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা বেরিয়ে যাব shopping মল থেকে, আর বেশি কিছু দেখব না। কিন্তু shopping মলটা এত বড় ছিল, সত্যি বলছি অনেক বড় shopping মলটা, মানে ছোটো মোটো না আর কি, অনেক বড় আর কি shopping মলটা। তো দেখে ভালোই লাগছে, অনেক লোকজন কেনাকাটা করছে। আর জানোই তো মানে shopping মল বলতেই লোকজনের ভিড় থাকে, কি জানি আমার না অত আর ভালো লাগে না shopping মল থেকে জিনিস নেওয়ার। shopping মলে আমার যেন কীরকম লাগে জানো তো, দামটা যেন বেশি বেশি লাগে, ওই জন্য আমি shopping মল থেকে কোনো আর জিনিস নেই না এখন। এখন আমরা যেখানে থাকি সেখানে অ্যাভেলেবেল ইজিলি দামে পাওয়া যায় আর কি, ওই জন্য আমরা ওখান থেকে এখন নেই, বেশিরভাগ জিনিস আমরা ওখান থেকে নেই। এখন আমাকে shopping মলে বেশি দাম লাগে, আর অত কাপড়ও আমার কোয়ালিটি ভালো লাগে না। ওখানে কি বলো তো, shopping মলে বেশি লাইট থাকে তো, তার জন্য আর কি লাইটের কালারে একদম কালার করে রাখে কাপড়গুলো, লাইট লাইট কালার বা মানে যখন shopping মল থেকে বের হয়ে দেখবে তখন দেখবে কাপড়গুলো কীরকমই যেন দেখা যাচ্ছে। তো চলো অনেক কিছু বক বক করে দিলাম, তো এখন বের হওয়ার পালা, চলো এখন বের হয়ে যাব। তো কয়েকটা ফটো ফটো বানিয়ে নিব। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবে আমাকে সাপোর্ট করে পাশে থেকো, আর এভাবে ভালোবাসা দাও। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আমার গলাটা একটুখানি ভালো হয়েছে, পুরোপুরি এখনও ভালো হয়নি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে নয়া সালের নতুন বছরের আর কি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। আজকে হলো তিন তারিখ, তো তিন তারিখ না, আজকে আমি এডিটিং করছি তিন তারিখ, আর এটা ভিডিওটা করেছি দুই তারিখে। তো এই ভিডিওটা তো আজকে যাবে তাই না? তো চলো, এগুলো এই সাইডে না কাপড় পাওয়া যায়, তো কাপড়গুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এগুলো কাপড়, সব কাপড়গুলোরও যা দাম দেখছি না, অনেক দাম। তো চলো তো চলো কি কি নিলাম না নিলাম তো পরে শেয়ার করব। চলো এখন বেরিয়ে যাচ্ছি shopping মল। তো চলো বন্ধুরা, ভিডিওটা একটুখানি দেখো তোমরা, প্লিজ একটুখানি দেখো। এই কারণে বলছি তোমরা যে আমাকে একটুখানি সাপোর্ট করো আর পাশে থেকো। যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দাও। আর চলো, আর ঠান্ডা প্রচণ্ড পরিমাণে, কেমন টুপিটা বা পরে আছে দেখতে পাচ্ছ না? তো চলো বন্ধুরা, আমরা এখন টোটোতে বসে আছি, আর এমন বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তোমরা দেখে নাও
কদমতলার যে কদমতলার দিকে ভেতরে
তোমার ওই ঠেকার আর কার রেলের চাকরি হলে?
যে অ্যাক্সিডেন্টটা মানে দেখেই মানে ভয় লাগে আর কি।
রেলের হয়তো প্রদীপ
সেখানে একদম মানে টোটো একটা ভেঙে চুরমার হয়ে গেছে, তো
প্রদীপের ওগুলো মানে বেসরকারি, সরকারি তো ঘুষ হয় না।
সেটাই তো।
হয়ে গেছে।
ওই দেখো সামনে অ্যাক্সিডেন্ট, তো খুব লোকজন আর কি, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে খুবই আর কি।
একটা বুলেরও
এই জেসিবি গাড়ি দিয়ে দুজন গাড়িতে একদম ড্রেনত ফেলে দিচ্ছে, এরকম ড্রেনত।
আচ্ছা রিয়ে সাবান নিবের কোলে।
পুরো রাস্তাটা কত সুন্দর দেখা যাওয়া যাচ্ছে। দেখছেন লোকটা ভিডিও দেখো, তোমাকে মুই ভিডিও দেখ,
লোকটার ফ্যান তোলার সময় ইয়ে জায়গায় পায় না।
আমি জানি যে ভিডিও করে নিচ্ছি।
জিমি আমি ওদিকে বসি, ওই সাইডে বসি।
ওরে বাপরে, টোটোর অবস্থা শেষ। টোটোর ড্রাইভারটা ফির বাঁচিছে। ওরে বাবা কি অবস্থা, গুড়িয়া মুড়ে আছে। এদিকটা গাড়ির অবস্থা কি হয়ে গেছে, টোটোর অবস্থা শেষ।
मैं गंजा हो गया तो गंजा हो गया बस।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট।
বাপরে, তাহলে কত রকমের এত ইয়েটা আছে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট, খুব অ্যাক্সিডেন্ট বড়।
এখানে বসবা এখানে।
না।
তো ওখান থেকে আসার পর, দিনহাটা থেকে আসার পর আমি খেতে গেছিলাম আমার একটা কাকির বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে। তো ওখানে খাওয়া দাওয়া করে গল্প টল্প করে আসলাম, এসে একদম বিছানায় বসে গেছি। এই দুই দিন থেকে এরকমই হচ্ছে। ক্যা হুয়া মা ফির আগেই ওই তারপর কী কী নিয়ে আসলাম না নিয়ে আসলাম আর সেটা দেখালাম না, সেটা কালকে দেখাবো। তো চলো, জুতা তো নিয়ে আসা হলো না হলো সেটা পরের ভিডিওটাতে দেখবে। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, এখানে শেষ করে দিচ্ছি। I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে চ্যানেলটা। আর পান খেয়েছি তো একটু দাঁতগুলো হলদে হলদে হয়েছে, তাই না? তো বাই বাই, গুড নাইট সবাইকে। আমাদের এখানে এখন রাত হয়ে গেছে, এখন বাজে ওই ছটার মতন, তাতে রাত হয়ে গেছে, এখানে পাঁচটাতেই সন্ধ্যা হয়ে যায়।
ওই।
তো বাই বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হচ্ছে নতুন সুন্দর আরেকটা ভিডিওর মাধ্যমে। বাই।